হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গাইস, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আজকে আমি আসছি বিশ্বম্ভরপুর মডেল উচ্চ বিদ্যালয় মাঠে। আর আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকে হচ্ছে মেধা বৃত্তি পরীক্ষা চলতেছে। আমি সেই পরীক্ষার আয়োজনটা কেমন করা হয়েছে সেটা ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করব। আর আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন অভিভাবকরা তাদের ছেলে মেয়েদেরকে নিয়ে আসতেছেন পরীক্ষা দেওয়ার জন্য। আর এই মুহূর্তে বিশ্বম্ভরপুর মডেল উচ্চ বিদ্যালয়ের কিছু উন্নয়নমূলক কাজ চলতেছে, যেটা হচ্ছে স্কুলের বাউন্ডারির কাজ চলতেছে, যে কারণে একটু রাস্তার মধ্যে সমস্যা স্কুলে ঢোকার প্রবেশদ্বারে। আর এই মুহূর্তে আপনারা এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আদর সদর স্কুল থেকে মেইন রোড থেকে হাই স্কুলে এসে ঢোকার জন্য যে রাস্তাটা, সেটা আপনারা ইতিপূর্বে দেখতে পাচ্ছেন। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিদ্যালয় প্রাঙ্গণ, বিদ্যালয়ের ভবনটিতে দেখতে পাচ্ছেন অভিভাবক সহ স্টুডেন্টরা যারা পরীক্ষার্থী তারা আসছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন রুমের পরিবেশটা, সবাই কিন্তু অভিভাবকরা তাদের বাচ্চা কাচ্চাদের তাদের সিট আসনটা খুঁজে দেখতেছেন, খুঁজে বাহির করতেছেন, বাহির করার চেষ্টা করতেছেন। এই মুহূর্তে মনে করেন আরও পরীক্ষার চল্লিশ মিনিট সময় বাকি আছে। সো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। আমি এই মুহূর্তে আমাদের যে মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের ভবন থেকে আমি উপর থেকে আপনাদেরকে দেখাইছি দৃশ্যগুলো। আর এখন এই মুহূর্তে রুমের দৃশ্যটা দেখতে পারতেছেন। এখানে কিন্তু আমি আরেকটা রুমে, পরবর্তী আরেকটা রুমে আসছি। এখানে সিট আসন, একটা আসনে দুজন বসতে পারবে একটা বেঞ্চে। দেখেন এখানে অভিভাবকরা অসচেতন হলে যা হয়, এখানে বাচ্চা একটা বিল্ডিং এর উপরে ঝুলতেছে, আমি তাকে দমকাইয়া কিন্তু আমি তাকে নিয়ে গেছি সেফটি জোনে। কারণ হচ্ছে আপনারা যারা আসছে আসেন বাচ্চা কাচ্চা নিয়ে, সবাই সাবধানে সতর্কতার সহিত বাচ্চাদেরকে রাখবেন, একটা দুর্ঘটনা সারা জীবনে কান্না। আমি পরবর্তী একটা রুমে আপনাদেরকে এসে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দেখতে পারতেছেন আমি বারান্দা থেকে আমি আবার আমি তিনতলা উপর থেকে ভিউটা নিতেছি। এখানে দলে দলে তাদের অভিভাবক, বাচ্চা পরীক্ষার্থীদের অভিভাবক তাদের পরীক্ষার্থীকে নিয়ে আসতেছেন, বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে আসতেছেন। খুব সুন্দর একটা জায়গা, মন মুগ্ধকর একটা পরিবেশ। আর সবাই আসছে। বিশ্বম্ভরপুর মডেল সরকারি উচ্চ বিদ্যালয় সুনামের সহিত কিন্তু তাদের শিক্ষা কার্যক্রম পরিচালনা করে যাচ্ছেন। আশা করি ইতিপূর্বেও তারা চালিয়ে গেছেন, বর্তমানেও তারা খুব সুন্দরভাবে চালিয়ে যাবেন। বিশ্বম্ভরপুর মডেল সরকারি উচ্চ বিদ্যালয়ের একটা সুনাম আছে। এইটা হচ্ছে আগের পুরাতন ভবন, আপনারা সবাই দেখতে পাচ্ছেন পুরাতন ভবনের ভিউটা। সো যারা যারা আমার পেজে নতুন দর্শক, প্লিজ পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন আর আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।